ভাই কোথা থেকে আসছেন? বাটাজোর থেকে। এই যে এই মিষ্টিটা, এটার ওজন কতটুকু হবে?
এক কেজি প্লাস।
এক কেজি প্লাস।
এক কেজি প্লাস মাইনাস থাকে।
কত টাকা বিক্রি করতেছেন?
পাঁচশো পঞ্চাশ টাকা কেজি।
পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new blog. আজকে আমরা চলে আসছি ঐতিহ্যবাহী টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলার পাথারপুর গ্রামে বিশিষ্ট পীর মনিরুদ্দিন সাহেবের ওরস মাহফিলে। আমাদের আর টাঙ্গাইলের সবথেকে বড় গোল্লার মেলা হয় হলো এই মনিরুদ্দিন পীর সাহেবের মেলায়। প্রতি বছর এই মেলাটি জানুয়ারি দ্বিতীয় সপ্তাহে হয়ে থাকে। এবছর কিন্তু দুই দিন ব্যাপী এই মেলাটি অনুষ্ঠিত হচ্ছে। বাংলাদেশে এত বড় গোল্লার মেলার কোথাও হয় কিনা আসলে জানা নেই। এখানে আসলে সেই বড় বড় গোল্লা, বালিশ মিষ্টি যেগুলো বলা হয় সেগুলো কিন্তু রয়েছে এখানে। আপনাদের এখন দেখাবো সেই বড় বড় গোল্লাগুলো। বাংলাদেশের হয়তো আর কোথাও এত বড় গোল্লার মেলা আমরা কোথাও চোখে পড়ে নাই, যা এখানে এসে দেখতে পেলাম। বিশাল আকৃতির এক একটি মিষ্টি আপনাদের সাথে দেখাচ্ছি এখন। এখানে কত বড় বড় মিষ্টি, দাম কি রকম এবং কোয়ালিটি কি রকম সব আপনাদের সাথে শেয়ার করছি। ভাই কোথা থেকে আসছেন?
বাটার দিয়ে।
বাটাজোর থেকে। দোকান আছে নিজস্ব?
জি জি।
এই মিষ্টিটার ওজন কতটুকু?
এটা এগারোশো গ্রাম বারোশো গ্রাম মতো প্রায়।
বারোশো গ্রাম।
জি জি।
কত টাকা বিক্রি করছেন?
সাড়ে পাঁচশো টাকা কেজি।
সাড়ে পাঁচশো টাকা কেজি। ভাই কোথা থেকে আসছেন?
কালিদাস।
কালিদাস থেকে। নিজস্ব দোকান আছে? কবে আসছেন এখানে? মিষ্টি কত টাকা বিক্রি করছেন? কোনটা? কালোটা কত? কালোটা তিনশো। আর এটা সাড়ে তিনশো। ভাই মিষ্টি কোনটা কয় কত টাকা কেজি বিক্রি করতেছে?
এটা তিনশো আশি টাকা কেজি। এটা এটা তিনশো আশি টাকা কেজি।
সাদাটা তিনশো আশি। আর এই যে কালো দামটা সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা।
কোথায় থেকে আসছেন ভাই?
বাটাজোর বাজার।
বাটাজোর থেকে। সবাই বাটাজোর থেকেই?
জি।
নিজস্ব দোকান আছে?
আর নিজস্ব দোকান আছে।
আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম বড় ভাই।
জি ভাই ভালো আছেন?
এই তো ইনশাআল্লাহ ভালো আছি।
ভাই কোথা থেকে দোকানে আসছেন?
আমি আর দোকান হলো বাটার জন্য নতুন বাজার,
বাটাজোর নতুন বাজার। কবে আসছেন এখানে?
এখানে আসছে আজকে।
বিক্রি কি রকম হচ্ছে? বিক্রি ভালো না?
ইনশাআল্লাহ আল্লাহ দিলে ভালোই।
মেলা কয়দিন ব্যাপী হবে?
ওহন শুনতেছি যে দুই দিনের কথা আর কি।
দুই তিন দিন ব্যাপী হবে।
আপনার দশ দিনই আছেন?
হ্যাঁ ইনশাআল্লাহ আছে।
ভাই এই মিষ্টিটা কত টাকা কেজি?
এটা হলো আমরা তিনশো পঞ্চাশ টাকা করে বেচতেছি।
তিনশো পঞ্চাশ। আর এটা
এটাও তিনশো পঞ্চাশ, এটা তিনশো বিশ টাকা, কালোটা তিনশো বিশ।
কালোটা তিনশো বিশ। মিষ্টি কি নিজেরা বানান না কিনে আনেন?
হ্যাঁ, নিজেরাই
নিজের হাতে।
নিজের হাতে।
নিজের হাতের মিষ্টি।
দোকানের নামটা বলবেন?
মা হোটেল, মা হোটেল, বাটাজোর নতুন বাজার।
মা হোটেল, বাটাজোর বাজার।
মিষ্টি কোনটা কত টাকা বিক্রি করতেছেন?
এটা বেচতেছে আপনার একশো টাকা পিস।
একশো টাকা পিস।
হ্যাঁ, একটা একশো টাকা।
একটা একশো টাকা। ওজন কতটুকু হবে?
ওজন আড়াইশো গ্রাম হবে, চারশো টাকা কেজি।
ওজন আড়াইশো গ্রাম, চারশো টাকা কেজি।
হ্যাঁ, চারশো টাকা কেজি।
আর এটা রাজভোগ মিষ্টি
এটা রাজভোগ আপনার। হ্যাঁ, এটা আপনার বেচতেছি ষাট টাকা পিস, কেজি হয়েছে চারশো।
কেজি চারশো।
হ্যাঁ, এটা হচ্ছে রস, এটা হচ্ছে রসগোল্লা, আপনার কেজি বেচতেছি তিনশো, এটাও তিনশো।
আর এগুলা কত টাকা কেজি? রসগোল্লা এটা তিনশো, এটা তিনশো। আচ্ছা
আপনি মিষ্টি নেবেন? নেন, আপনি কয়টা কয়টা নেবেন?
ভাইয়া কোথায় থেকে আসছেন?
এটা আপনার যা ইয়ে এই আঙ্গারগাড়া কালিরতলা।
আঙ্গারাগা। নিজস্ব দোকান আছে?
হ্যাঁ, নিজস্ব দোকান।
দোকানের নামটা কি?
বলছিস
দুলসি সুইটস,
হ্যাঁ, নিজেদের কারখানা।
নিজেদের কারখানা না?
তো গাইস, এখানে যে মিষ্টির দোকানগুলো দেখতে পাচ্ছেন, এইসব মিষ্টিগুলো কিন্তু খুবই সুস্বাদু খেতে, যার কারণে কিন্তু প্রচুর বিক্রি হচ্ছে এই মিষ্টিগুলো, এলাকায় বিখ্যাত এগুলো।
ভাইয়া কোথায় থেকে আসছেন? কাশিনা থেকে। নিজস্ব দোকান আছে?
হ্যাঁ,
দোকানের নামটা কি? দোকানের নামটা কি? নাসির সুইট।
এটা হচ্ছে মনিরুদ্দিন পীর সাহেবের মাজার। এখানে এসে সবাই মোমবাতি প্রজ্বলন করে এবং টাকা পয়সা দান করে। তবে এই মেলায় যারা আসে সকলের জন্য খাবার উন্মুক্ত। এখানে রাতে ভাত এবং সবজি রয়েছে সকলের জন্য, যে কেউ আসলে এখানে খেতে পারবে।
খাবার দাবার কি আয়োজন করা হয়েছে ভাই? কি কি ডাউল, মাছের ডাউল আর কি ভাত, সবার জন্য উন্মুক্ত।
ডাউল মোটামুটি যার রেজেক আছে ইনশাল্লাহ সবাই পাবো।
ও আচ্ছা আচ্ছা।
আমরা যত সম্ভব হয় দিব আর কি।
কয় ডেক পাকাইছেন? কয় ডেক?
ভাত পাকাইছি দুই ডেক, সবজি হইলো দুইটা।
দুই ডেক সবজি। যাক মাশাআল্লাহ।
তো গাইস, এই মেলাটি মূলত গোল্লার পাগলা মেলা নামে পরিচিত হয়ে গেছে, যেহেতু এখানে প্রচুর পরিমাণে গোল্লা ওঠে, মিষ্টি ওঠে, যার কারণে এটা গোল্লা পাগলার মেলা নামে পরিচিত। তো দেখতে থাকেন আপনারা, এখানে গোল্লার পাশাপাশি আর অনেক কিছু রয়েছে, সুস্বাদু খাবার রয়েছে, অনেক কসমেটিক্স আইটেম, অনেক কিছু রয়েছে, আপনারা দেখতে থাকেন সকলে।
চাচা কেমন আছেন? কোথায় থেকে আসছেন? কোথায় থেকে আসছেন?
Dhaka New Market.
Dhaka New Market. প্রতি মেলায় মেলায় জানে ভেবে।
সখীপুর পৌরসভা। আজকের অনুষ্ঠানে তানভীর আহমেদ শহীদ, আহ্বায়ক সখীপুর উপজেলা স্বেচ্ছাসেবক দল, জনাব প্রদীপ তালুকদার, ময়মনসিংহ দক্ষিণ জেলা তারেক জিয়া পরিষদ, জনাব রবিউল আয়াল, আহ্বায়ক তিন নং বাজার ইউনিয়ন যুব দল, জনাব।
এই মেলার সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে এই নৌকাটি, যেটি নৌকা দুল্লা নামে পরিচিত। এখানে সকল মানুষ চলে আসছে, কারণ এখানে একটা মেয়ে নাচতেছে, যার কারণে সকল ছেলে পেয়ে যারা আছে সকলেই চলে আসছে এখানে নাচ দেখার জন্য। এই মেলায় গোল্লার পাশাপাশি কিন্তু অনেক খাবারের আইটেম রয়েছে, প্রচুর পরিমাণে চটপটি বলেন, চানাচুর বলেন, সকল ধরনের খাবার আইটেম কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। এই মেলায় এসে I am তো অবাক, কারণ এখানে এত মহিলা মানুষ যারা এলাকার সবাই চলে আসছে এই মেলায়। যেহেতু এলাকার একটি উৎসব, তাই সকলেই এখানে চলে এসেছে। তবে একটা জিনিস দেখে সবচেয়ে খারাপ লাগে, সেটা হলো আমাদের এলাকায় কিন্তু অনেক ধর্মীয় মাহফিল হয়, অনেক বড় বড় হুজুর আসে বয়ান করতে, কিন্তু সেই ওয়াজ মাহফিলে কোনো মানুষ দেখা যায় না। অথচ একটা মেলা হলে সেখানে ছেলে মেয়ে সকল প্রকার মানুষ যে ভিড় জমায়, এটি হলো আসলে কষ্টের বিষয়। তবে যারা এই গোল্লা পাগলার মেলায় আসতে চান তারা অবশ্যই, যারা ভালুকা থেকে আসবেন তারা সরাসরি বাটোজোর হয়ে পাতার চৌরাস্তা থেকে চলে আসবেন পাথার গ্রামে, এবং যারা tangail থেকে আসবেন তারা অবশ্যই সখীপুর থেকে সরাসরি পাথার চৌরাস্তা থেকে দক্ষিণ দিকে পাথার গ্রামে চলে যাবেন। পাথার চৌরাস্তা থেকে খুব কাছাকাছি এই মেলাটি অনুষ্ঠিত হয়। তো সবাই ভালো থাকবেন। যাদের ভিডিওটি ভালো লাগলো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখলেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এবং পেজ থেকে যারা দেখলেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। বিদায় নিচ্ছি আজকের মতো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।